ভাবুন তো, আপনি আকাশে 10,000 ফুট ওপরে একটা বিমান ভেসে চলেছে মেঘের রাজ্যে। হঠাৎ বজ্রপাত, প্রচণ্ড শব্দে কেঁপে উঠল সব। বিমানটা টুকরো হয়ে ভেঙে পড়ছে, আর আপনি ছিটকে পড়লেন একা অ্যামাজনের ভয়াল জঙ্গল। চারপাশে সব পোকা, হিংস্র জন্তু, আর পাশে কেউ নেই। এটা কোনো কল্পকাহিনী নয়, এটি একটি সত্য ঘটনা। 17 বছরের এক নাবালিকা জুলিয়ান কোয়েপকে নিজের চোখে দেখেছিলেন মৃত্যুকে। এই গল্প সাহসের, বিশ্বাসের আর জীবনের প্রতি এক অসম্ভব ভালোবাসার। সম্প্রতি ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেছেন এক যাত্রী। তার নাম বিশ্বাস কুমার রমেশ, যিনি এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171-এ 11A আসনে বসেছিলেন। তার এই বেঁচে যাওয়ার অলৌকিকতা যেমন বিস্ময় তৈরি করেছে সব মহলে, তেমনই আজ থেকে বহু বছর আগে আরও এক এমনই অলৌকিক সত্য ঘটনার সাক্ষী থেকেছে বিশ্ব। সেই গল্পই আজ শোনাবো আপনাদের। নমস্কার, আপনারা দেখছেন mystery lane with Abhishek. 1971 সালের বড়দিন, peru র লিমা শহর থেকে একটা ছোট ফ্লাইট lansa 508 উঠতে চলেছে পুকালপা শহরের দিকে। বিমানে উঠেছেন এক মা ও মেয়ে, জুলিয়ান কোয়েপকে ও তার মা মারিয়া। জুলিয়ানের বাবা মা দুজনেই ছিলেন জীববিজ্ঞানী। 17 বছরের জুলিয়ানের চোখে সেদিন ক্রিসমাসের আনন্দ, সামনে শুধুই ছুটি আর মায়ের সঙ্গে সময় কাটানো। বিমানে যাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছেন, অনেক সিট খালি, পাইলটও নির্বিঘ্নে বিমান চালাচ্ছেন। যাত্রীদের চোখে তন্দ্রা ভাব চলে এসেছে। এদিকে আকাশে জমতে শুরু করেছে কালো মেঘ। কেউ তখনও বুঝতে পারেনি সামনে এত বড় বিপদ অপেক্ষা করছে। পাইলট ঝুঁকি নিয়ে ঢুকে পড়লেন বজ্রভরা সেই মেঘের ভেতর। 25শে ডিসেম্বর দুপুর 12টা 10 মিনিট, একটা বজ্রপাত, ভয়াবহ, বিকট। আকাশে বিদ্যুৎপৃষ্ট হলো বিমানটি। এক পাশের ডানা ছিঁড়ে যায়, আসন থেকে ছিটকে পড়েন অনেকে। আতঙ্কে চিৎকারে কেঁপে ওঠে আকাশ। জুলিয়ান প্রথমে বুঝতে পারেন না কিছুই। হঠাৎ তিনি দেখতে পান তিনি বিমানের সিটে বসে রয়েছেন ঠিকই, কিন্তু তার চারপাশে কিচ্ছু নেই। তিনি পড়ে যাচ্ছেন আকাশ থেকে, একা 10,000 ফুট ওপর থেকে। নিচে শুধুই ঘন সবুজ সমুদ্রের মতো অ্যামাজনের বিভীষিকাময় জঙ্গল। চোখ খুললেন জুলিয়ান, চারিদিক অন্ধকার, শরীরে হাড় ভাঙার মতো ব্যথা, মাথা ফেটে গেছে, পিঠে গভীর আঘাত, একটা চোখে কিছুই দেখা যাচ্ছে না। তিনি বুঝলেন কেউ নেই, মাও নেই।
শুধু তিনি বেঁচে আছেন। জুলিয়ানের গায়ে তখন শুধু হালকা পোশাক, পায়ে একটা স্যান্ডেল। না আছে খাবার, না জল, না কোনো সাহায্যের আশা। শুধু এক জায়গায় তিনি ভাগ্যবান ছিলেন, তার জীববিজ্ঞানী বাবা মা তাকে সবুজ প্রকৃতি চিনতে শিখিয়েছিলেন। গাছপালা, বিষাক্ত প্রাণী, জলধারা এসবের সঙ্গে সে ছোটবেলা থেকেই পরিচিত ছিল। সেই শিক্ষাই হয়ে উঠল তার একমাত্র অস্ত্র। অ্যামাজনের জঙ্গল যেন সাক্ষাৎ মৃত্যুপুরী। পোকামাকড়, গাছ, পাতা, প্রতি পদে বিপদ। সাপ, জোঁক, পিঁপড়ে, বিষাক্ত গাছ, হিংস্র জন্তু, এসবের মাঝেও জুলিয়ান মনস্থির করলেন যেভাবেই হোক তাকে বেঁচে ফিরতে হবে। জুলিয়ান পান করতেন পাতার কোণে জমে থাকা জল, খেলেন জংলি ফলমূল, আর চলতে থাকলেন একটা কৌশলে। ছোট ছোট জলধারার পথ ধরে হাঁটতে লাগলেন তিনি, কারণ তিনি জানতেন এই জলধারা একদিন নদীতে গিয়ে মিশবে। নদী মানেই সভ্যতা, জনবসতি। কখনো সাঁতরে, কখনো হামাগুড়ি দিয়ে নদীর পার ধরে এগোতে থাকলেন। সম্পূর্ণ একাকী জুলিয়ানের কাছে কিছুই ছিল না। দিনে যেমন অসহ্য গরম, রাতে তেমনই কনকনে ঠান্ডা, প্রায় প্রবল বৃষ্টি। সাঁতার কাটার সময় এড়িয়ে চলতে হয়েছে দানবীয় কুমির, পিরানহা, ডেভিল রের মতো প্রাণীগুলোকে। চলার সময় পদে পদে বিষাক্ত সাপ। চশমার অভাবে চোখে দেখতেও পাচ্ছিলেন না ভালো করে। তবে সবসময় বাবা মার সঙ্গে রিসার্চ স্টেশনে কাটানো সময়ের কথাগুলো মনে করে বিভিন্ন তথ্য কাজে লাগাচ্ছিলেন জুলিয়ান। গভীর জঙ্গলে কাটানোর সময় একদিনও রাতে ঘুমোতে পারেননি পোকামাকড়ের যন্ত্রণায়। তার শরীরের অন্যান্য ক্ষতের পাশাপাশি পোকার কামড়গুলোতেও সংক্রমণ শুরু হয়ে গিয়েছিল। 3 দিনের মাথায় তার হাতে ঘা হয়, পচন শুরু হয়, পোকা ধরে যায়। জুলিয়ান তবু চলেছেন, থেমে যাননি। এভাবে পেরিয়ে যায় 11টা দিন। ততদিনে তিনি প্রায় অজ্ঞান, শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট নেই, ক্লান্ত, বিধ্বস্ত, খিদের জ্বালায় কাহিল। ঠিক এমন সময় দূরে জুলিয়ানের চোখে পড়ল একটা নৌকো, পাশে একটা ছোট কুঁড়ে ঘর। সেখানে গিয়ে তিনি আশ্রয় নিলেন। কয়েকজন স্থানীয় মানুষ জুলিয়ানকে আবিষ্কার করেন। প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন তারা, ভেবেছিলেন মেয়েটা হয়তো কোনো আত্মা বা অশরীরী, কারণ অ্যামাজনের এই নির্জন জঙ্গল থেকে কোনো মানুষ তো বেরিয়ে আসতে পারে না। কিন্তু তারপর তার কাছে গিয়ে তারা বুঝলেন এই মেয়েটি ভূত নয়, মানুষ এবং জীবিত। তারপরই তারা জুলিয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
হাসপাতালে চিকিৎসা চলল বহুদিন। তার শরীরের নানা অংশের ঘায়ে পচন ধরে গিয়েছিল, রক্তশূন্য হয়ে গিয়েছিল শরীর, কিন্তু জুলিয়ান বেঁচে ছিল। বিমানের ৯২ জন যাত্রীর মধ্যে একমাত্র জীবিত। এখানেই শেষ নয়, পরে জুলিয়ান জানতে পারেন তার মা মারিয়া সেদিন দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই মারা যাননি, তিনিও পড়ে গিয়েছিলেন, কিন্তু তখনও তার মা জীবিত ছিলেন কিছু সময়ের জন্য, হয়তো একদিনের জন্য। তার দেহ পাওয়া গিয়েছিল ধ্বংসাবশেষের কাছেই। এমনভাবে চাপা পড়েছিলেন, যদি কেউ একটু আগে পৌঁছতে পারত তাহলে হয়তো তিনি বেঁচেও যেতেন। জুলিয়ান বলেন, হয়তো আমি ওর খুব কাছেই ছিলাম, মা হয়তো আমার নাম ধরেও ডেকেছে, কিন্তু আমি কিছুই শুনতে পাইনি। এই অপরাধবোধ আর আফসোস তার মনে গভীর ক্ষত সৃষ্টি করে সারা জীবনের জন্য। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পরও জানেন, জুলিয়ান নিজের জীবন গড়লেন। জার্মানিতে ফিরে গিয়ে জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন, গবেষক হন, নিজের জীবনের এই ঘটনা নিয়ে বই লেখেন, When I Fell from the Sky. 1998 সালে তাকে নিয়ে তৈরি হয় ডকুমেন্টারি উইংস অফ হোপ। সেটি নির্মাণের সময় পরিচালক werner herzog এর সঙ্গে বিমানে ঠিক 19F সিটে বসেই তিনি রওনা দেন সেই দুর্ঘটনাস্থলের দিকে। পৌঁছে যান সেই জঙ্গলে, যেখানে 17 বছর বয়সে মৃত্যু আর জীবনের সন্ধিক্ষণে লড়াই করেছিলেন। পুরনো জায়গাগুলো দেখে আবেগে ভেঙে পড়েন জুলিয়ান। তার জীবনের এই ঘটনা নিয়ে 1974 সালে তৈরি হয় সিনেমা মিরাকেলস স্টিল হ্যাপেন। আশ্চর্যজনকভাবে তার এই বেঁচে যাওয়ার ঘটনা থেকে জন্ম নেয় নানা মতবাদ। বিশেষজ্ঞদের ধারণা, সিটবেল্ট দিয়ে সিটের সঙ্গে বাঁধা থাকার কারণে পড়ে যাওয়ার ধাক্কাটা সেভাবে লাগেনি তার, বরং সেটা কিছুটা আস্তে প্যারাসুটের মতো করে নামিয়েছিল তাকে। দুপাশে দুটো সিট ছিল যেগুলো অনেকটা ঢালের মতো কাজ করেছে। তাছাড়া মাটিতে পুরু হয়ে ছড়িয়েছিল গাছের পাতা, নানা রকম উদ্ভিদ। তাই আকাশে 10,000 ফিট উচ্চতা থেকে পড়ে গিয়েও তেমন কোনো হাড়গোড় ভাঙেনি। জুলিয়ান কোয়েপকে প্রমাণ করেছিলেন একজন কিশোরীও ভয়ঙ্কর প্রকৃতি আর মৃত্যুকে হার মানাতে পারেন, যদি থাকে শিক্ষা, সাহস আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা। আজও তার গল্প আমাদের শেখায় বেঁচে থাকার সব থেকে বড় অস্ত্র হলো জীবনের প্রতি বিশ্বাস আর ভালোবাসা। পাহাড় প্রমাণ সব বাধা পেরিয়ে দুর্গম প্রকৃতির সঙ্গে পুরো 11 দিন দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলেন জুলিয়ান কোয়েপকে। মাত্র 17 বছর বয়সে যে দৃঢ় প্রতিজ্ঞ এবং সংকল্প তিনি দেখিয়েছেন তা আজও অবিস্মরণীয়। এরকম আরও অনেক সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতি পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই নানা রহস্য, বিস্ময়, আবেগ ও অনুভূতির গল্প।
আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।